ICDS কর্মী সহায়িকারা বরাবরই ওনারা নিজেদের দাবি আদায়ের ব্যাপারে সংঘবদ্ধ। আবার সংঘবদ্ধ বিক্ষোভের ছবি ফুটে এলো। বর্তমান পত্রিকা উত্তরবঙ্গ পেজে সিডিপিওকে অফিসে আটকে বিক্ষোভ অঙ্গনওয়াড়ি কর্মীদের। চলুন কি ব্যাপার পুরোটাই আপনাদের প্রতিবেদনটা আগে পড়ে শোনাই। জলপাইগুড়ি থেকে প্রকাশিত, বকেয়া বিলের দাবিতে সুসংহত শিশু বিকাশ প্রকল্পের আধিকারিককে সিডিপিও রাত পর্যন্ত অফিসে আটকে রাখলেন অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার জলপাইগুড়ির হাকিমপাড়ায় নারী ও শিশু কল্যাণ দপ্তরের অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসেন 200-রও বেশি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা। বুঝতে পারছেন সংখ্যাটা বেশ অনেক। তাদের অভিযোগ, গাঁটের পয়সা খরচ করে আমরা আইসিডিএস সেন্টারে শিশুদের ডিম ও সবজি খাইয়েছি। এটা সত্যি কেউ বিশ্বাস করবে না যে সরকারি প্রকল্পে নিজের গাঁটের পয়সা খরচ করতে হয়, কিন্তু এটা বাস্তব, খরচ করতে হয়। তো চলুন কি বলছে প্রতিবেদনটায় পড়ে শোনায়। আইসিডিএস সেন্টারে শিশুদের ডিম ও সবজি খাইয়েছি, কিন্তু গত 3 মাস ধরে তার বিল পাচ্ছি না। তাছাড়া সাম্মানিক ভাতা ঠিকমতো পাচ্ছি না আমরা। দেওয়ালে পিঠ ঠেকে যাওয়ায় বাধ্য হয়ে আমরা এই আন্দোলনে নেমেছি। জলপাইগুড়ির সদরের দায়িত্বপ্রাপ্ত সিডিপিও সুদীপ তামাং বলেন, যেসব অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা আন্দোলন করছেন, আমাদের অফিসের ভিতরে আটকে রেখেছেন, তারা দীর্ঘদিন ধরে পোষণ ট্র্যাকারে তথ্য আপলোডের কাজ করছেন না। এ নিয়ে তাদের বারবার বলা হয়েছে, তবুও তারা শোনেননি। পোষণ ট্র্যাকারের তথ্য আপলোড না করায় অঙ্গনওয়াড়ি সেন্টারগুলো কী অবস্থায় তা অনলাইনে দেখা সম্ভব হচ্ছে না।
পশ্চিমবঙ্গ অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা কল্যাণ সমিতির জেলা সম্পাদিকা মমতা দাসের অভিযোগ, পোষণ ট্র্যাকারের কাজ করার জন্য মোবাইল ফোন দেওয়ার দাবি জানিয়েছি আমরা, কিন্তু আজও তা দেওয়া হয়নি। তবে আমরা পোষণ ট্র্যাকারের তথ্য আপলোড না করলেও কাগজে কলমে যাবতীয় তথ্য সরবরাহ করছি নিয়মিত। তার দাবি, জলপাইগুড়ি সদর ব্লকে 525টি আইসিডিএস সেন্টার রয়েছে। প্রতিটি সেন্টারেই কম বেশি বিল বকেয়া। ওই বিল আগে মেটাতে হবে, একই সঙ্গে সঠিক সময়ে আমাদের সাম্মানিক দিতে হবে। এই দুটি বিষয়ে লিখিত আশ্বাস না পাওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। প্রশাসন সূত্রের খবর, রাত 8টা নাগাদ আন্দোলনকারীদের সঙ্গে বৈঠকে বসেন সিডিপিও। যদিও সমাধান সূত্র না মেলায় অঙ্গনওয়াড়ি কর্মীরা অবস্থান তোলেননি। গভীর রাত পর্যন্ত আধিকারিকরা দপ্তরে আটকে ছিলেন। বুঝতে পারছেন এখন কি অবস্থায় আছে, পরবর্তী আপডেটে আপনাদেরকে জানাবো। তবে অঙ্গনওয়াড়ি কর্মীদের পোষণ ট্র্যাকারে তথ্য আপলোড করাটা সমস্যা রয়েছে। আইসিডিএস কর্মীদেরকে মোবাইল দেওয়া হবে বলে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, কিন্তু কোনো অজানা কারণবশত মোবাইলের টাকা এসব ঘুরে গেছে। মোবাইল নাকি 8,000 টাকা মতো অ্যালট হয়েছিল, এই 8,000 টাকাতে নাকি মোবাইল হবে না। এবারে বর্তমানে সব কিছু অনলাইন, পিএম পোষণ মিড ডে মিলেও মোবাইলে আপলোড করতে হয়। মোবাইল সরকার দেয় না, দিলে খুব খুব ভালো। বা অনলাইনের ইন্টারনেটের যে বিল খরচ সেগুলোও দেয় না। এক্ষেত্রে আইসিডিএস কর্মী সহায়িকাদের বেতন তো সামান্য, তাদের যে সামান্য অনারিয়ামটুকু যদি ঠিকঠাক সময় না দেয়, তার উপরে আবার সবজি এবং ডিমের যে খরচ, সে খরচের টাকাটা প্রথমে নিজেদেরকে পকেট থেকে চালাতে হয়, প্রতিবেদনে পরিষ্কার বলেছে। তো সুতরাং একদিকে পোষণ চালানোর জন্য মা, গর্ভবতী মা এবং শিশুদের পুষ্টি খাবার টাকার জন্য অ্যাডভান্স যোগান দেওয়া, তারপরে আবার মোবাইল কেনা, তারপর মোবাইলে ইন্টারনেটের খরচ যোগানো, এ তো ওই ঢাকের দামে হ্যাঁ সব বিক্রি হয়ে যাবে, পুজোই হবে না।
অবশ্যই এনাদের দাবি ন্যায্য, যুক্তিসঙ্গত। আইসিডিএস, প্রত্যেকটা আইসিডিএস কর্মী সহায়িকাদের দাবি যুক্তিসঙ্গত। এই 3 মাসের বিলটা বহুদিন থেকে আটকে রয়েছে শুনছি। আর যে দপ্তরে আন্দোলন করছেন মাননীয় সিডিপিও সাহেব, উনিও একজন সরকারি কর্মচারী, ওনাদেরকে আটকে রেখে বিক্ষোভ দেখিয়ে হয়তো মনের তুষ্টি পাচ্ছেন, কিন্তু কাজ কি হবে? একজন সরকারি কর্মচারী, একজন সিডিপিও সাহেবের হয়তো বিলটা উনি করেন বা পাস করেন, কিন্তু ওনাকে তো একটা নির্দিষ্ট ট্র্যাকের মধ্যে চলতে হয়। যদি পোষণ অ্যাপের যদি তথ্য আপলোড না হয় তা তো মুশকিল। হার্ড কপি দিলে তো হবে না, যেটা নির্দেশ সেটা তো মানতে হবে। মোবাইলের জন্য আন্দোলন অবশ্যই সংঘবদ্ধ করতে হবে। মোবাইল দেওয়ার কথা আছে, কিন্তু আরও অন্যান্য ব্লকে, অন্যান্য জেলাতে তারা মোবাইলে তথ্য আপলোড করছে সম্ভবত। এভাবে করতে হবে, কি করবেন? ঘটনা হলো, যত তৃণমূল স্তরের কর্মচারী তাদের ওপর কাজের চাপ বেশি আর তাদের বঞ্চনা বেশি। আইসিডিএস, অঙ্গনওয়াড়ি এগুলো কোনো চাকরির মধ্যে পড়ে না, ভলেন্টিয়ার সার্ভিস। ভলেন্টিয়ার তো সব কিছু বিনা পয়সাতে দেবে, শ্রম বিনা পয়সাতেই দেবে, এটাই তো ধারণা। তাদের সংসার, তাদের ছেলে মেয়ে, তাদের পরিজন নিয়ে ভাবার কেউ নয়। ভলেন্টিয়ার, স্বেচ্ছাসেবক, সব কিছু পকেটের টাকা দিয়ে তাদেরকে চালাতে হবে। এটা কি সম্ভব? যাই হোক, আপনাদের সবথেকে বড় পাওনা আইসিডিএস কর্মী সহায়করা, তারা সংঘবদ্ধ, সংগঠিত। সবাই যদি সংঘবদ্ধ হয়ে নারী শক্তি আপনারা যদি আন্দোলনটা ঠিকঠাক করেন, যে কোনো দাবি আপনারা আনতে পারবেন। ব্যাস, শুধু সংঘবদ্ধ থেকে দিতে হবে, করতে হবে। এই দাবিটা যদি আপনারা রাখতে পারেন, আইসিডিএসের অনেক অনেক উন্নয়ন হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই মতামত দেবেন। নমস্কার।